আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব, ও নবীজি, আমি আল্লাহ আপনাকে সমস্ত জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। নবী শুধু দুনিয়ার জন্য রহমত না, নবী শুধু আখিরাতের জন্য রহমত না। আল্লাহ রাব্বুল আলামিন কোন কায়নাত যা কিছু সৃষ্টি করেছেন, দুনিয়া আখিরাত, আলমে বরজখ, আলমে রহেম, আলমে রূহ, যা কিছু আছে আল্লাহর নবী সমস্ত জগতের জন্য রহমত। সুবহান। ভাইরা আমার খেয়াল করে শুনুন, নবী রহমাতুল লিল আলামিন, উম্মতের কান্ডারি। আমাদের নবী এতিম নবী দুনিয়াতে আসলেন। দুনিয়াতে আসার পূর্বে ওনার আব্বা জানকে হারিয়েছে। নবীজির জীবনী অনেক কঠিন। এতিম নবী আমার ওনার মায়ের গর্ভে 6 মাস যখন ছিলেন, নবীজির মা যখন 6 মাসের হামেলা, তখন ওনার আব্বা এই পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। এতিম নবী আমার আব্বা নাই। নবীজি শৈশবকালে সন্তানেরা যেভাবে খেলাধুলা করে, শিশুরা যেভাবে মাঠের মধ্যে খেলাধুলা করে, নবীও শিশুদের সাথে খেলাধুলা করে। এতিম নবী আমার শিশুদের সাথে খেলাধুলা করেন। নবীজি দেখেন খেলাধুলার পরে তাদের আব্বারা আইসা, তাদের বাবারা আইসা তাদেরকে বাড়িতে নিয়ে যায়, কিন্তু আমার নবীর তো আব্বা নাই। আমার নবীর তো আব্বা পৃথিবী থেকে আগেই বিদায় হয়ে গেছেন। নবীজি মন খারাপ, কান্না করে মার কাছে গিয়ে বলেন, মা, ও আমার আম্মা জান, আমি তো বাড়িতে, আমি যখন মাঠের মধ্যে খেলাধুলা করি আম্মা গো, অন্যান্য বাচ্চারা খেলাধুলার পরে তাদের বাবা আইসা তাদেরকে আঙ্গুলে ধইরা নিয়ে যায়। আম্মা গো, আমার কি বাবা নাই? আমার তো বড় কষ্ট লাগে আম্মা, আমাকে তো কে হাতে ধইরা নিয়ে না। নবীজির আম্মা বলেন, আরে মুহাম্মদ, ও আমার কলিজার টুকরা সন্তান, তোমার আব্বা তুমি পৃথিবীতে আসার আগে বিদায় হয়ে গেছে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। নবীজি এতিম নবী, মার কাছে বায়না ধরে, আম্মা জান, ও আম্মা জান, আমার আব্বাকে দেখি নাই, অসুবিধা নাই আম্মা গো, আমাকে নিয়ে যান না, আমার আব্বার কবরটা জিয়ারত করব, আমি আমার আব্বার কবরটা দেখতে চাই। উম্মে আইমান বলেন, মা আমেনা, আমি উম্মে আইমানকে লইয়া শিশু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে লইয়া শিশু নবীর আব্বার কবর জিয়ারতের জন্য গেলাম। কবর যখন জিয়ারত করে আসলাম, আসার পথে মক্কাতুল মুকাররমায় আবওয়া নামক স্থানে ওনার আম্মার ইন্তেকাল হয়ে গেছে। মা ইন্তেকাল হয়ে গেলেন। শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মাকে যখন আবওয়া নামক স্থানে কবর দেওয়া হয়, উম্মে আইমান বলে, আমি উটনি রেডি করলাম, নবী মুহাম্মদকে লইয়া মক্কাতুল মুকাররমায় যাব। হঠাৎ দেখি নবী মুহাম্মদ নাই, যাই দেখি নবীজি মার কবরের উপরে, মার কবরের উপরে শুইয়া কান্না করতেছে। বলে, মা, ও মা, আম্মা জান, আমার তো আব্বা পৃথিবী থেকে আমি পৃথিবীতে আসার আগে আগে বিদায় হয়ে গেছে। আম্মা জান, আমার তো ভাইও নাই, বোনও নাই, আম্মা আমি কার সাথে থাকবো? ও আমার আম্মা, আপনি কবরে শুয়ে গেলেন, আমি মুহাম্মদ তো এতিম হয়ে গেলাম, আমার তো আর কেউ রইল না। উম্মে আইমান বলেন, নবীজিকে বুঝাইয়া শোনায়া উটনির মধ্যে উঠায়া মক্কাতুল মুকাররমায় আনলাম। তখন নবীজির 6 বছর বয়স থেকে নিয়ে নবুয়তের দশম বছর পর্যন্ত নবীজির লালন পালনের দায়িত্ব নিলেন নবীজির চাচা আবু তালেব। নবীজির চাচা আবু তালেব নবীজিকে বলেন, ভাতিজা, ও মুহাম্মদ, তুমি যে সম্মানিত নবী হইবা, তুমি যে আখিরি নবী হইবা, ইহা আমি তোমার জন্মের সময় প্রত্যক্ষ করেছি, আমি তোমার জন্মের সময় অলৌকিক ঘটনা দেখেছি এবং অনেক কিছু শুনেছি। নবীজি বললেন, চাচা যান, ও চাচা যান বলেন না, আমার জন্মের সময় কি শুনেছেন, কি দেখেছেন? নবীজি কিন্তু জানেন, আমাদের নবীজি সম্মানিত নবী, আমাদের নবীজি আখিরি নবী। নবী জানেন, তবু জানার পরেও নবীর চাচা আবু তালেবের মুখ দিয়া বাহির করতেছেন। সুবহানাল্লাহ। নবীজির চাচা বলেন, ভাতিজা, ও মুহাম্মদ, তুমি যখন জন্মগ্রহণ করেছিলে, জন্মের সময় অনেক কিছু দেখছি, অনেক কিছু শুনছি। নবীজি বলেন, চাচা যান, আগে দেখা গুলা বলেন, পরে শোনা গুলা বললেন। নবীজির চাচা আবু তালেব বলেন, মুহাম্মদ, ও ভাতিজা, তুমি যখন জন্মগ্রহণ করেছে, উম্মে আইমান তোমার মা আমিনা বলেন, আমার শিশু মুহাম্মদ যখন জন্মগ্রহণ করেছে, নাভি কাটা অবস্থায়, অর্থাৎ নাভি কাটা অবস্থায় মায়ের গর্ভ থেকে পৃথিবীতে এসেছে। সুবহানাল্লাহ। ভাইরা আমার খেয়াল করে শুনুন, অন্যান্য শিশুরা পৃথিবীতে আসে জন্মগ্রহণ করার পরে তাদের দাইমারা তাদের নাভি কাটে, অর্থাৎ নাভির সাথে সামঞ্জস্য যে রগটা থাকে এটা কাটে। কিন্তু আমার নবী এত সম্মানিত নবী, নবীর দাবি, নবীজির নাভিটা আল্লাহ কুদরতি ভাবে কেটে পৃথিবীতে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। নবীজির চাচা বলেন, মুহাম্মদ, ও ভাতিজা, আরো অনেক দেখেছি, তুমি যখন জন্মগ্রহণ করেছো, তুমি যখন জন্মগ্রহণ করেছিলে, আমরা দেখলাম তোমার মা বলেছে তোমার সারাটা শরীর পরিষ্কার পাক সাফ ছিল। অন্যান্য শিশুরা যখন পৃথিবীতে আসে, মায়ের গর্ভ থেকে আসে, তাদের শরীরের মধ্যে রক্ত লেগে থাকে, নাপাকি লেগে থাকে। কিন্তু আমার নবী এত সম্মানিত নবী, আমার নবী যখন পৃথিবীতে আসলেন, আল্লাহ কুদরতি ভাবে জামেশকে আম্বরের মাধ্যমে নবীজি যখন মায়ের রেহেম থেকে বাইর হইলেন, গর্ভ থেকে পৃথিবীতে আসলেন, নবীজির চাচা আবু তালেব বলেন, তুমি পাক সাফ অবস্থায় পরিষ্কার পরিচ্ছন্ন মেশকে আম্বরের ঘ্রাণ লইয়া এই পৃথিবীতে এসেছো। সুবহানাল্লাহ। নবীজির চাচা আবু তালেব বলেন, ভাতিজা, ও ভাতিজা, আরো অনেক কিছু দেখেছি। আনতা উলিদতা মাখতুনান, আনতা উলিদতা মাখতুনান, ভাতিজা তুমি খতনা করা অবস্থায় পৃথিবীতে এসেছো। বাইরে আমার খেয়াল করে শুনুন, পৃথিবীর সন্তানেরা মায়ের গর্ভ থেকে যখন পৃথিবীতে আসে, তাদের যখন 5 বছর, 6 বছর, 8 বছর হয়, তাদেরকে পৃথিবীতে খতনা করানো হয়, মুসলমানি করানো হয়। কিন্তু আমার নবী সম্মানিত নবী, আমাদের নবী খতনা করা অবস্থায় এই পৃথিবীতে এসেছে। সুবহানাল্লাহ। নবীজি বলেন, চাচা যান, এবার কি শুনলেন কি দেখলেন বলেন না। নবীজির চাচা বলেন, ভাতিজা, এবার তোমার মায়ের বর্ণনা, তোমার মা আমেনা বলে, আমার সন্তান শিশু নবী মুহাম্মদ যখন জন্মগ্রহণ করলেন, আমি দেখি আমার ঘরটাকে আমার সাদ ফেটে ফেললো, সাদটাকে ফাটিয়ে ফেললো। কে যেন বলতেছে, এই শিশু মুহাম্মদকে গায়েব করে ফেলো, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চক্কর লাগাও, যেন পৃথিবীর মানুষেরা এই শিশু নবী মুহাম্মদের নাম নিশানা এবং তার গুণাগুণ কোয়ালিটি জানতে পারে। গাইবু হাযা তিফলি ওয়া তুফু মাশারিকাল আরদি ওয়া মাগারিবুহা হাত্তা ইয়ালামুল খালক মিন নাআতিহি ওয়া ইসমিহি ওয়া সিফাতিহি। নবীজির মা বলেন, কে যেন বলতেছে গায়েব থেকে আওয়াজ আসলো, এই শিশু মুহাম্মদকে গায়েব করে ফেলো, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, প্রাচ্য থেকে প্রাচ্য, পা চক্কর লাগাও, যেন পৃথিবীর মানুষেরা এই শিশু নবী মুহাম্মদের নাম গুণাগুণ কোয়ালিটি জানতে পারে। সুবহানাল্লাহ। নবীজির চাচা বলেন, ভাতিজা, ও মুহাম্মদ, এবার গায়েব থেকে কি আওয়াজ আসলো জানোনি? গায়েব থেকে কে যেন আওয়াজ দিতেছে, গায়েব থেকে আওয়াজ আসলো, এই শিশু মুহাম্মদকে 20 জন পয়গম্বরের মধ্যে 20টা গুণাগুণ আছে, সব শিশু মুহাম্মদের ভিতরে ঢুকায় দেওয়া হয়। সুবহানাল্লাহ। নবীজির চাচা বলেন, ভাতিজা, আরবের প্রথা ছিল সন্তান হওয়ার পরে পরের দিন তাদেরকে কাবা ঘরের চুয়াটা রাখা হইতো।
কাবা ঘরের চটে তুমি মুহাম্মদকে যখন রাখা হলো, কাবার ধুলাবালি বালুকণা সব এক বাক্যে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলতেছে। আমি শুনেছি সুবহানাল্লাহ, মক্কার কাবার ধুলাবালি বালুকণা সব আমাদের নবীকে সালাম দিয়েছে। নবীজি কিন্তু শিশু, শিশু নবীর আল্লাহ এত সম্মান দিয়েছে। সুবহানাল্লাহ। নবীজি বললেন, চাচা যান, ও চাচা যান, এবার কি শুনলেন? গায়েব থেকে কি আওয়াজ আসলো বলেন না। নবীজির চাচা আবু তালেব বলেন, ভাতিজা, এবার গায়েব থেকে আওয়াজ আসলো, 1.25 লক্ষ পয়গম্বরের মধ্যে উল্লেখযোগ্য 20 জন পয়গম্বরের আখলাক, 20 জন পয়গম্বরের মধ্যে 20টা গুণাগুণ কোয়ালিটি আছে, সব যেন তুমি মুহাম্মদের ভিতরে প্রবেশ করা হয়। সুবহানাল্লাহ। আতাহু খুলুকা আদম মারিফাত শীশ সুজাত নূহ খুল্লাত ইব্রাহিম লিসান ইসমাঈল বুশরা ইয়াকুব ফাসাহাত সালেহ হিকমত লূত তাআত ইউনুস জামাল ইউসুফ সবর আইয়ুব জিহাদ ইউশা সৌত দাউদ হুব্বা দানিয়াল ওয়াকার ইলিয়াস জুহদ ঈসা কুওয়াত মূসা হাইবাত সুলাইমান ওয়া ইলমাল খিজির। আল্লাহু আকবার বলেন। নবীজি চাচা বলেন, ভাতিজা, গায়েব থেকে আওয়াজ আসলো, 20 জন পয়গম্বরের 20টা গুণাগুণ যেন তুমি মুহাম্মদের ভিতরে প্রবেশ করায় দেওয়া হয়। নবীজি বললেন, চাচা যান, এবার গায়েব থেকে কি শুনলেন বলেন না। নবীজির চাচা বলেন, ভাতিজা, এবার গায়েব থেকে আওয়াজ আসলো, 1.25 লক্ষ পয়গম্বর আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছিলেন, 1.25 লক্ষ পয়গম্বর 1.25 লক্ষ নবী রাসূলগণের মধ্যে যত গুণাগুণ আছে সব যেন তুমি মুহাম্মদের ভিতরে ঢুকায় দেওয়া হয়। ওয়াগমিদু ফি জামি'i আখলাকিন নবিয়্যিন। 1.25 লক্ষ পয়গম্বরের মধ্যে যত ভালো গুণাগুণ আছে, যত গুণাগুণ আছে, সব যেন তুমি মুহাম্মদের ভিতরে ঢুকায় দেওয়া হয়। সুবহানাল্লাহ। নবীজি বললেন, চাচা যান, ও চাচা যান, এবার কি শুনলেন বলেন না? নবীজির চাচা আবু তালেব বলেন, ভাতিজা, এবার গায়েব থেকে আসলো, গায়েব থেকে আওয়াজ আসলো, ওয়া আরিদু কুল্লা রুহানিন মিনাল জিন্নি ওয়াল ইনসি হাত্তা তায়র। এবার গায়েব থেকে আওয়াজ আসলো, রূহ জগৎ, প্রাণী জগৎ, মানুষ, ইনসান, জিন্নাত, এমনকি পাখিদের মধ্যে, ফেরেশতাদের মধ্যে থেকে পাখিদের মধ্যে যত ভালো গুণাগুণ আছে সব যেন তুমি মুহাম্মদের ভিতরে প্রবেশ করানোর জন্য বলা হয়েছে, সব তুমি মুহাম্মদের ভিতরে যেন ঢুকায় দেওয়া হয়। সুবহানাল্লাহ। নবীজি বললেন, চাচা, ও চাচা, এবার কি দেখেছেন, কি শুনেছেন? নবীজির চাচা বলেন, ভাতিজা, আর অনেক কিছু দেখেছি। নবীজির চাচা বলেন, ভাতিজা, তোমার জন্মের পরে তোমার যখন একদিন বয়স, আমি দেখি আসমানের চন্দ্র সূর্য ভাবলাম তোমার উপরে এসে পড়ে যাবে। খশিতু আইয়াকা আলাইকা। নবীজির চাচা বললেন, ভাতিজা, আমি তো ভয় পেয়ে গেলাম, আমি তো ভয় পেয়ে গেলাম, যেভাবে চন্দ্র সূর্য তোমার দিকে আসতেছে, আমি ভাবলাম তোমার উপরে নাকি পড়ে যায়। আইসা দেখলাম ভাতিজা, আমি দেখলাম আসমানের চন্দ্র সূর্য তোমার মাথা বরাবর আইসা, তোমার বরাবর আইসা দাঁড়ায় গেল। তুমি যখন হাতটাকে ডান দিকে নাও, চন্দ্র ডান দিকে যায়, তুমি যখন হাতটাকে বাম দিকে নাও, চন্দ্র বাম দিকে যায়। নবীজি বললেন, চাচা যান, ও চাচা যান, চন্দ্র আমাকে কি করে জানেননি? চন্দ্র আমার উপরে পড়বে না, সূর্য আমার উপরে পড়বে না। সূর্য, চন্দ্র, সূর্য আমাকে আইসা খরা খেলা দেখায়, আমাকে কি শোনায় জানেননি? কাআন্নাল কমারা ইউগান্নিনি। নবীজি বললেন, চাচা যান, চন্দ্র আইসা আমাকে গান শোনায়, ওয়ায়ুহাকিনিন, কবিতা আবৃত্তি করে কবিতা শোনায়, ওয়ায়ামনাউনি মিনাল বুকা, যেন আমি কান্না না করি। আমি যদি কান্না করি আমার মায়ের যখন কষ্ট হবে, আমার মায়ের তখন কষ্ট হবে, আমার আম্মা জান আমিনার যেন কষ্ট না হয়, এই জন্য আল্লাহ চন্দ্র সূর্যকে আমার খেলার সাথী বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবী কত সম্মানিত নবী, আমাদের নবী শ্রেষ্ঠ নবী। আল্লাহ ওনার সম্মান মর্যাদা এত দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওনার সম্মান উনি জন্মগ্রহণ করার পূর্ব থেকে আল্লাহ ওনাকে সম্মানিত করেছেন। ওনার গর্ভে, মায়ের গর্ভে যখন আসলেন তখন থেকে উনি ওনার অনেক বহু অলৌকিক ঘটনা আল্লাহ ঘটিয়েছেন। নবীজি বললেন, চাচা যান, ও চাচা যান, আমার জন্মের সময় অনেক কিছু দেখেছেন, অনেক কিছু শুনেছেন, বললে আরো বলতে পারবেন কিন্তু শেষ করতে পারবেন না। চাচা গো, এবার আমি শুনি, আমি বলি, ও চাচা এবার আমি বলি, আপনি শুনেন। আল্লাহ আমি আখির নবী, আমি মুহাম্মদকে আল্লাহ কি সম্মান দিয়েছেন। চাচা গো, এবার আপনি শুনেন, আমি বলি। নবীজি বললেন, চাচা যান, আনা সাহিবুল হাউজ, আল্লাহ হাউজে কাউসার নামক একটা কুয়া রাখছেন, কূপ রেখেছেন, ওই হাউজে কাউসারটা এটা আমি নবী মুহাম্মদকে দিবেন, এটা আমি নবীর মুহাম্মদের মর্যাদা সম্মান। আল্লাহ কোন পয়গম্বর কোন নবী রাসূলগণকে হাউজে কাউসার দিবেন না। হাশরের ময়দানে এই হাউজে কাউসারের মালিক একমাত্র আমি রাসূল। নবীজি বললেন, চাচা যান, আমার আরো অনেক সম্মান মর্যাদা আল্লাহ দিয়েছেন, সবগুলো বলার দরকার নাই। নবীজি বললেন, চাচা যান, আমার আরেকটা সম্মান মর্যাদা আল্লাহ দিয়েছেন, আমার আরেকটা সম্মান হলো আল্লাহ আমাকে সমস্ত পয়গম্বরের সাথে মেরাজ করেছেন। আল্লাহ যাদের সাথে মেরাজ করেছেন, কথা বলেছেন, তাদের সাথে মেরাজ করেছেন জমিনে। যেমন মুসা কালিমুল্লাহর সাথে আল্লাহ মেরাজ করেছেন তুর পাহাড়ে, ইউনুস নবীর সাথে মেরাজ করেছেন মাছের পেটে, জাকারিয়া আলাইহিস সালামের সাথে মেরাজ করেছেন গাছের মধ্যে। নবীজি বলেন, চাচা গো, আল্লাহ আমি মুহাম্মদকে এমন সম্মান দিয়েছেন, আল্লাহ আমার সাথে মেরাজ করেছেন আরশে মহল্লা। নবীজি বলেন, চাচা এটা আমার সম্মান, আমার মর্যাদা, এই সম্মান আল্লাহ কাউকে দেন নাই, কোন পয়গম্বরকে দেন নাই, এটা শুধু আমি মুহাম্মদ, আমি নবীকে আল্লাহ দিয়েছেন। সুবহানাল্লাহ।
তাহলে আমাদের নবী এত সম্মানিত নবী, আখির নবী, আল্লাহর নবী এত সম্মান দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে এত সম্মান দিয়েছেন। আমি যদি হাদিস থেকে নবীজির সম্মান, নবীজির শান মান বর্ণনা করি তাহলে শেষ করতে পারবো না। আল্লাহ আমাদের নবীকে এত সম্মান দিয়েছেন, আমাদের নবী যেমন দামি, আমরা উম্মতে মুহাম্মাদিও তেমন দামি। কেমন দামি? হাদিসের মধ্যে বলেন, ইন্নাল জান্নাতা হারামুন আলাল আম্বিয়া হাত্তা আদখুলা আনা। নবীজি বলেন, কোন নবী জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না আমি নবী জান্নাতে যাব। সুবহানাল্লাহ। ওয়া আলাল উমামিস সাবিকিন, কোন নবীর উম্মত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না আমি নবী মুহাম্মদের উম্মত জান্নাতে যাবে। তাহলে ভাইরা আমার, নবী হিসেবে সম্মানিত শ্রেষ্ঠ নবী হলেন আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর উম্মত হিসেবে শ্রেষ্ঠ উম্মত হলো উম্মতে মুহাম্মাদি, ঠিক কিনা বলেন? আমাদের নবী হলেন ইমামুল আম্বিয়া, সমস্ত পয়গম্বরের ইমাম। অন্যান্য পয়গম্বররা তারা হলো যার যার উম্মতের নবী, যার যার উম্মতের পয়গম্বর। আর আমাদের নবী হলো 1.25 লক্ষ পয়গম্বরের নবী, 1.25 লক্ষ পয়গম্বরের উম্মতের নবী। সুবহানাল্লাহ বলেন। নবীজি আবার বললেন, চাচা যান, ও চাচা যান, এতক্ষণ পর্যন্ত যে আপনি আমার শান মান বললেন, আমার কোয়ালিটি গুণাগুণ বললেন, চাচা গো, এই সব কিছু কাজে আসবে না যদি আপনি আমার প্রতি ঈমান না আনেন, আমল যদি না থাকে, তাহলে বংশ পরিচয় মর্যাদা দিয়ে কাজে আসবে না। নবীজি বলেন, মান বাত্তা বি আমালুহু লাম ইউসরি বিহি নাসাবুহু, যারা আমল যাকে পিছায় দিবে বংশ মর্যাদা তাকে আগাইতে পারবে না, ঠিক কিনা বলেন? তাহলে আপনি আমার সমাজে যারা আশিকে রাসূল দাবি করি, আশিকে রাসূল দাবি কইরা নর্তকী আইনা গান বাজনা করায়, তাদের কোনো কাজে আসবে না। যতই বলে ইন্নী উহিব্বুকা ইয়া রাসূলুল্লাহ, আমরা নবীর আশিক, নবীকে ভালোবাসি, যতই ভালোবাসুক কাজে আসবে না যদি নবীর সুন্নতকে আঁকড়ায় না ধরে, ঠিক কিনা বলে? নবীর আশিক দাবি করলে কাজে আসবে না, নবীর সুন্নতকে দেহের মধ্যে, বডির মধ্যে ফিট করতে হবে। যদি আপনি আমি সুন্নতে রাসূল, সুন্নতে নববীকে আঁকড়ায় ধরি, নবীজির আদর্শে আদর্শিত হয়, তাহলে আপনি আমি রাসূলকে ভালোবাসলাম, আর রাসূলকে ভালোবাসলেই আল্লাহকে ভালোবাসলাম, আল্লাহকে ভালোবাসলে লাভ কি জানেননি?
আল্লাহকে ভালোবাসলে নবীকে ভালোবাসা হয়, নবীকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়। আল্লাহকে ভালোবাসলে লাভ হলো দুইটা। এক নম্বর হলো ওয়ায়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আরেকটা লাভ হলো আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করবে। সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি যদি পরিপূর্ণ আশিক রাসূল হতে চাই তাহলে নবীজির আদর্শকে আঁকড়ায় ধরতে হবে। নবীজি যেটা করতে নিষেধ করেছেন ওইটা মানতে হবে এবং নবীজি যেটা করতে আমাদেরকে বলেছেন এটাও মানতে হবে। অর্থাৎ হা না দুটাই মেনে চলতে হবে। আপনি যদি নবীজির আদেশ মানলেন, নিষেধ মানলেন না, নবীজি নিষেধ করেছে গান বাজনা কইরো না, বেপর্দা চইল না, নবীজি নিষেধ করছে সুদ খাইও না, ঘুষ খাইও না, ব্যভিচার কইরো না, আপনি যদি করেন এই আমল, এই বদ অভ্যাস যদি থাকে তাহলে আপনি প্রকৃত আশিক রাসূল হতে পারলেন না। আশিক রাসূল তারাই যারা নবীর কথা মানে, আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চলে। আশিক রাসূল তারাই যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের ইত্তেবা, অনুসরণ, অনুকরণ, আদর্শ আঁকড়ায়া ধরে, তারাই আশিক রাসূল। তাহলে আল্লাহ আমাদেরকে যতটুকু আলোচনা করলাম, আল্লাহ আমাদেরকে এই আলোচনার উপরে, নবীর সিরাতের উপরে আমাদেরকে জীবন যাপন।